G F Media.
কিরে, আমার ব্যাগ কোথায়? গাড়িতে ফেলেছিলাম নাকি?
আরে ব্যাগের জন্য এত টেনশন করিস না, তোর ব্যাগ আমার ব্যাগের ভিতরে। চল সামনে দিচ্ছি।
এই তুই ঠিকঠাক রাস্তায় আসছিস তো নাকি?
ওই ওই তো ওই তো ওই তো
থাক, এবার আমি যাই, তুই আমার পিছে পিছু আয়। আরে কি হয়েছে তোর?
ভূত।
কোথায় ভূত?
জানি না।
না জানলে বলিস কেন? চল। রাস্তাটা যেন কোন দিকে, তাই না? এই তুই ওখানে কি করছিস? এদিকে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তোর যার হয় সেই বুঝে রে দোষ।
আচ্ছা একটা কথা বলবে?
বলো, কি জানতে চাও?
তোদের গ্রামে কত আলি ভূত আছে?
তোর মাথা আছে, ছাড়ো তো। আচ্ছা এখানে পুরনো কোনো বাড়ি আছে?
কেন বলো তো?
আমি পুরনো কিছু বাড়ির উপর তথ্য সংগ্রহ করতে চাই।
হ্যাঁ আছে, অনেক পুরনো একটা বাড়ি। সেই বাড়িটা এতই পুরনো যে তার সঠিক তথ্য কেউ দিতে পারে না।
গুড, ওই বাড়িটাই আমার চাই।
পেতে পারো, তবে কিছু সমস্যা আছে।
কি সমস্যা?
মুরব্বীদের কাছ থেকে শোনা, এই বাড়িতে কিছু প্রেতাত্মা থাকে। কিছু ভুল পদক্ষেপে মরণ খেলা শুরু হতে পারে। ওখানে যখনই কেউ গেছে সে আর ফিরে আসেনি।
ভাই একটু থামবেন, আমার খুব জোরে পাইছে।
কেন? কিরে তুই এমন শুরু করলি কেন?
আরে দোষ বুঝোস না।
রুমটা কোথায় আমার?
ওই দুপুরে যা।
কে? তোরে কইছিলাম না আমার পিছু নিতেছে, পিছু।
কিরে তুই এমন শুরু করলি কেন?
তুই কি পাগল হয়েছিস নাকি?
শুনতে পাচ্ছিস? কিছু শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি তো।
আরে কইছিলাম না এ বাড়িতে কিছু আছে।
আরে ও তো আমার কাজিন মায়া।
কাজী।